Hello viewers, welcome back my YouTube channel SA Coaching. Audio এবং ভিডিও অবশ্যই তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা কমেন্ট করে জানাবে। এবং অন স্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ Railway exam 2025। দেখো NTPC, ALP, group D, JE, technician, RPF, এগুলো আমরা টার্গেট করছি। দেখো আজকে যে চ্যাপ্টার হবে একক এবং পরিমাপ, একক এবং পরিমাপ। তোমরা যারা একক এবং পরিমাপ বা ইউনিট অ্যান্ড মেজারমেন্টের থিওরি ক্লাস যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক পাবে, সেখান থেকে দেখে নেবে। আর এই ক্লাসে তোমরা পেয়ে যাবে PYQ plus expected question অসাধারণ কনসেপ্টের সঙ্গে। যারা ক্লাসের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা ক্লাসের পিডিএফ এবং জব সম্বন্ধে আপডেটগুলো পেয়ে যাবে, জব সম্বন্ধে আপডেটগুলো পেয়ে যাবে। তোমরা কিউআর কোড স্ক্যান করেও জয়েন হতে পারো বা এই লিঙ্ক থেকেও জয়েন হতে পারো বা টেলিগ্রামে SA COACHING search করেও জয়েন হতে পারো। আর ডিসক্রিপশনে লিঙ্ক তো তোমরা পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা জয়েন্ট হতে পারবে। তো এর আগে ক্লাসে আমরা ইউনিট অ্যান্ড মেজারমেন্টের থিওরি ক্লাস করিয়েছি, তোমরা যদি দেখে না থাকো ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও। আর এই ক্লাসে তোমরা রেলের PYQ পেয়ে যাবে, PYQ পেয়ে যাবে, যা 2018 থেকে 2022 অবধি এসছে এক্সামে। তো চলো শুরু করি। আজকে প্রথম কোশ্চিন দেখো, কোশ্চিন তোমরা পাবে বাইল্যাঙ্গুয়েজ কোশ্চিন পাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। লাস্ট অবধি তোমরা দেখো ক্লাসগুলো, অনেক কিছুই শিখতে পারবে। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, the commercial unit of electrical energy is. তাহলে commercial unit of electrical energy, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? এই কোশ্চেনটা এসে তোমার RRB group D 30/9/2022 first শিফটে। অপশানগুলো দেখে নাও, ওয়াট, ক্যালোরি, কিলোওয়াট আওয়ার আর জুল। তাহলে এই ক্ষেত্রে হয়ে যাবে the commercial unit of electrical energy হয়ে যাবে সঠিক answer kilowatt hour, kilowatt hour. যদি শুধু কমার্শিয়াল কথাটা না থাকতো, যদি থাকতো the unit of electrical energy, শুধু ইলেকট্রিক্যাল এনার্জি কথা থাকতো, সেক্ষেত্রে হয়ে যেত তোমার জুল। কি হয়ে যেত?
জুল হয়ে যেত, কিন্তু কমার্শিয়াল Unit বলেছে, তার জন্য অ্যান্সার হয়ে যাবে কিলোওয়াট আওয়ার। নেক্সট দেখো commercial unit of electrical energy is kilowatt hour আছে, commercial unit of electrical energy is kilowatt hour. 1 kilowatt hour সমান আমরা কি জানি? 1000 ওয়াট ইন্টু 1 ঘন্টা, এবং 1000 ওয়াট আর ঘন্টাকে যদি সেকেন্ডে করি 3600 সেকেন্ড, তাহলে এটা হয়ে যাবে 1 কিলোওয়াট আওয়ার সমান 1 কিলোওয়াট আওয়ার সমান, তাহলে 1 কিলোওয়াট আওয়ার সমান হয়ে যাবে 3.6 into 10 to the power 6 joule, 6 joule. Next দেখো, the SI unit of resistance is equivalent. তাহলে রেজিস্ট্যান্স ইউনিটের ইকুইভ্যালেন্ট কি বলেছে? প্রতিরোধের এসআই ইউনিটের সমতুল্য, সমতুল্য মানে হচ্ছে সমান। তাহলে দেখো কোশ্চেনগুলো কি বলেছে, অ্যান্সারগুলো joule per coulomb, volt per ampere, ampere per volt এবং কুলম পার জুল। তাহলে আগে আমাদের জানতে হবে রেজিস্ট্যান্স সমান কি। তাহলে আমরা একটা ফর্মুলা জানি কি sir? V equal to I R, V equal to I R জানি তো আমরা, V equal to I R. এখান থেকে কিসের মান জানতে চেয়েছে? আর এর। তাহলে এখান থেকে লেখা যায় I R equal to কত? ভি। এবার আর বের করব, আর সমান কি লেখা যায়? V by I. ভিটা হচ্ছে তোমার কি? ভোল্টেজ, ভি হচ্ছে তোমার ভোল্টেজ, আর আইটা হচ্ছে তোমার অ্যাম্পিয়ার কারেন্ট, অ্যাম্পিয়ার। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? Volt per ampere. Option B হচ্ছে সঠিক অ্যান্সার, ভোল্ট পার অ্যাম্পিয়ার। এই কোশ্চেনটা এসেছে RRB group d 2022-এই এসেছে। দেখো, the physical quantity having a unit of voltage per ampere is, তাহলে ভোল্টেজ পার অ্যাম্পিয়ার কার Unit হয়ে যাবে? ওয়ার্ক, কারেন্ট, চার্জ না রেজিস্ট্যান্স? ভোল্ট পার অ্যাম্পিয়ার একটি একক বিশিষ্ট ভৌত পরিমাণ হলো, তাহলে আমরা জানি কি ভি ইকুয়াল টু, ফর্মুলাটা জানি V equal to I R. এখান থেকে কি জানতে চেয়েছে? ভোল্ট বাই অ্যাম্পিয়ার। তাহলে ভোল্ট বাই অ্যাম্পিয়ার মানে আই যদি করি তাহলে কি হচ্ছে? আর, আর আরটা হয়ে যাচ্ছে কি? রেজিস্ট্যান্স, আরটা হয়ে যাচ্ছে তোমার রেজিস্ট্যান্স। তাহলে ভোল্ট বাই অ্যাম্পিয়ার সমান আমরা কি লিখতে পারি? রেজিস্ট্যান্স, বা রেজিস্ট্যান্সে কি বলা হয়? প্রতিরোধ বলা হয়। অপশন ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, the unit of resistance is, তাহলে রেজিস্ট্যান্সের Unit কি?
প্রিভিয়াস ক্লাসেই আমি তোমাদের করিয়েছিলাম, যখন থিওরি করিয়েছিলাম তখনই রেজিস্ট্যান্সের Unit করিয়েছিলাম কি ওহম। রেজিস্ট্যান্সের ওহম হয়ে যাচ্ছে Unit ওহম। অ্যাম্পিয়ার হয়ে যাচ্ছে কারেন্ট, অ্যাম্পিয়ার হয়ে যাচ্ছে কারেন্ট, যেটাকে আমরা আই দিয়ে ডিনোট করি। কুলম হয়ে যাচ্ছে চার্জ, যেকে আমরা কিউ দিয়ে ডিনোট করি। আর ভোল্ট হয়ে যাচ্ছে ভোল্টেজ, যেকে আমরা ভি দিয়ে ডিনোট করি। এখানে দেখো প্রতিরোধের একক হলো, প্রতিরোধের একক হচ্ছে ওহম। ক্লাস 9-এর ফিজিক্স বইয়ে পেয়ে যাবে ইলেকট্রিক চ্যাপ্টারে বা প্রথম চ্যাপ্টারে। পরিমাণ, একক ও পরিমাণ চ্যাপ্টার যদি তোমরা দেখে না থাকো, একক ও বা এবং পরিমাণ, এই পরিমাপ, একক এবং পরিমাপ যদি চ্যাপ্টার না দেখে থাকো সেখান থেকে দেখে নিবে, তোমরা এই কোশ্চেনগুলো পেয়ে যাবে সেখানে থিওরিগুলো। তাহলে প্রতিরোধের একক হলো ওহম। নেক্সট দেখো SI unit of induced potential difference. তাহলে SI unit of induce potential difference হচ্ছে তোমার ভোল্ট। কি হয়ে যাবে? ভোল্ট। প্ররোচিত সম্ভাব্য পার্থক্যের এসআই একক হলো কি হয়ে যাবে? ভোল্ট হয়ে যাবে, অ্যান্সার ভোল্ট। নেক্সট দেখো SI unit of resistivity, SI unit of resistivity মানে রোধাঙ্ক যাকে বলা হয়, প্রতিরোধের এসআই একক হলো রেজিস্টিভিটি বলেছে, হ্যাঁ, তাহলে এটা হয়ে যাবে ওহম মিটার। রেজিস্টিভিটির Unit হয়ে যাচ্ছে ওহম মিটার, অপশন ডি। এটা রোধাঙ্ক হয়ে যাবে, রোধাঙ্ক হয়ে যাবে এটা, হ্যাঁ। নেক্সট দেখো Newton is the unit to measure, Newton is the unit to measure করে কিসে? পাওয়ার, ফোর্স, প্রেসার না রেজিস্ট্যান্স? তাহলে নিউটন হচ্ছে তোমার পাওয়ার, এই ফোর্সের Unit, মানে বল, যাকে বলা হয় আমরা বলি বল। তাহলে দেখো নিউটন হলো ড্যাশ পরিমাপের একক, নিউটন হলো বল পরিমাপের একক। আর চাপ হলো তোমার প্রেসার, প্রতিরোধ হলো তোমার রেজিস্ট্যান্স বা ওহম, প্রতিরোধ মানে রেজিস্ট্যান্স, যেটাকে আমরা ওহম বলি। ওহম চিহ্নটা হয়ে যাচ্ছে তোমার এই টাইপের ওহম। এবং শক্তি, শক্তি হয়ে যাচ্ছে কার একক? এনার্জির একক। শক্তি সরি জুল, শক্তির একক হয়ে যাচ্ছে তোমার জুল। আর বলের একক হয়ে যাচ্ছে তোমার নিউটন, নিউটন। নেক্সট দেখো the SI unit of sound wave frequency was named in honor of which physicians? তাহলে শব্দ তরঙ্গ কম্পাঙ্কের এসআই ইউনিটের নামকরণ করা হয়েছিল কোন পদার্থ বিজ্ঞানীর সম্মানে? তাহলে এটা কোশ্চেন অ্যান্সার হয়ে যাবে Henry Rudolf Hertz, Heinrich Rudolf Hertz. Next দেখো the work The work done by a force acting on an object is equal to the measure amount of force multiplied by the distance traveled in the direction of the force. তা বলা হয়েছে which of the following is not a unit of work? Unit of work. এটা তোমাদের আমি হোমওয়ার্ক দিলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অবশ্যই কি করবে, কমেন্ট করবে। কি হবে, KG metre per second, KG metre square per second square, না নিউটন মিটার, না জুল। এই কোশ্চেনটা এসে RRB NTPC 2021-এ। এটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার ক্লাসগুলো দেখোনি তাহলে প্লে লিস্টে যাবে, ইউটিউবে সার্চ করবে SA COACHING, সেখানে যাবে, এটা লাইভ বা প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাবে। দেখো সিম্পলিফিকেশান আছে, তারপরে তো আমার সরলগণীয় সিম্পলিফিকেশান আছে, সিম্পলিফিকেশানের ক্লাস অনেকগুলোই আছে। তারপরে তোমার ফিজিক্সের ক্লাসগুলো পেয়ে যাবে, ম্যাথের ক্লাসগুলো পেয়ে যাবে এবং প্লে লিস্টে যাবে বা ভিডিওতে যাবে, সমস্ত ক্লাসগুলো তোমরা রেলের পেয়ে যাবে, RRBর সমস্ত ক্লাস তোমরা পেয়ে যাবে। তো আজকে এই অবধি। Thanks for watching, thanks for watching. আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশ আসা বেলটি প্রেস করে নোটিফিকেশানটা অন রাখবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে।